আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আপনাদের সামনে আবারও হাজির হলাম দুই জোড়া বোম্বাই কবুতরের ভিডিও নিয়ে। এক জোড়া হচ্ছে সাদা বোম্বাই রানিং পেয়ার, সাথে এক পিস বেবি রয়েছে, আর এক জোড়া হচ্ছে ব্ল্যাক বোম্বাইয়ের বেবি, এগুলা 04-এর বেবি, জুটিটা উঠতেছে এখনো মাশাল্লাহ, দুইটারই ঠোঁট ফ্রেশ। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে প্রথম বোম্বাই পেয়ারটা দেখাই, এটা হচ্ছে বন্ধুরা রানিং পেয়ার, পাশাপাশি সাথে একটা বেবি রয়েছে, বেবির বয়স চলতেছে 12 দিনের মতো, তো মোটামুটি ফোরগুলো উঠে গেছে। আর আমি যদি একটু ভালোভাবে রানিংটা দেখাই, যে এটা হচ্ছে বন্ধুরা মাদি কবুতর, সাইজটা মাশাল্লাহ অনেক বড়। আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর, নরের জুটিটাও মাশাল্লাহ আপনি রাউন্ড কুপার, খুব সুন্দর কোয়ালিটি। তো বন্ধুরা, এই বেবি সহকারে এই রানিং পেয়ারটা আমি সেল করব। যদি কোনো ভাই এই পেয়ারটা নিতে চান তবে নিতে পারবেন। এই পেয়ারটা মোটামুটি 4 বার ডিম বাচ্চা করেছে। এই পেয়ারটা আপনাদের পছন্দ হলে আপনারা নিতে পারেন। এই পেয়ারটা বেবি সহকারে আমি দাম রাখবো মাত্র 16,000 টাকা। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় তবে 16,000 টাকায় এই পেয়ারটা আপনারা নিতে পারেন। আর আমি যদি পাশাপাশি 2 নম্বর পেয়ারটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক বোম্বাই, সাদা ঠোঁটের, খুব সুন্দর, কোনো মিসমার্ক নাই, আপনারা দেখতে পাবেন। আর জুটিগুলা মাশাআল্লাহ উঠতেছে এইমাত্র। তো মোটামুটি আমি 8 দিন আগে এগুলো আলাদা করে দিছি বাবা মার কাছ থেকে, তো একাই এখন খেতে পারে। তো এই বেবি পেয়ারটা আমি সেল করব। কোনো ভাই যদি এই বেবি পেয়ারটা নিতে চান তাহলে আমি একেবারে কম প্রাইসের মধ্যে এই বেবি পেয়ারটা সেল দিয়ে দিব। এই বেবি পেয়ারটার দাম চাচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে এই সাদা ঠোঁটের কালো বোম্বাই বেবি পেয়ারটা আপনারা নিতে পারবেন। তো স্ক্রিনে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনাদের যদি কোনো পেয়ার পছন্দ হয় এখান থেকে এক জোড়া সাদা বোম্বাই রানিং পেয়ার, আরেক জোড়া হচ্ছে কালো বোম্বাই বেবি পেয়ার সাদা ঠোঁটের। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।